ইউনাইটেড বেঙ্গল বা অখণ্ড বাংলার ধারণাটি একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটি অঞ্চলকে বোঝায়, যা আধুনিক বাংলাদেশের বৃহত্তম অংশ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং এর পাশাপাশি মিয়ানমারের চীন এবং রাখাইন রাজ্যকে অন্তর্ভুক্ত করে। বৃহত্তর বাংলা বা ইউনাইটেড বেঙ্গলের তত্ত্বটি দাবি করে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী অঞ্চলগুলো নিয়ে একটি বৃহত্তর ঐতিহাসিক অবিভক্ত বাংলা গঠন করার প্রয়াস, যেখানে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম, অরুণাচল, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, সেই সাথে আন্দামান দ্বীপপুঞ্জ ও মিয়ানমারের চীন রাজ্য ও রাখাইন রাজ্য, যেটা পূর্বে আরাকান নামে পরিচিত ছিল, এগুলোই মূলত ইউনাইটেড বেঙ্গল বা অখণ্ড বাংলার মূল ভূখণ্ড। গত পর্বে আমরা আলোচনা করেছি অখণ্ড বাংলার দুটি গুরুত্বপূর্ণ অঞ্চল সম্পর্কে। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ এবং অন্যটি পশ্চিমবঙ্গ। তো এই পর্বে আমরা মূলত আলোচনা করব আসাম এবং ত্রিপুরা অঞ্চল নিয়ে। চলুন আসাম সম্পর্কে একটু জেনে আসি। আসাম বা অসম। আসাম ভারতের উল্লেখযোগ্য একটি রাজ্য। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটি হিমালয়ের দক্ষিণে অবস্থিত এবং এর অভ্যন্তরে রয়েছে ব্রহ্মপুত্র নদ, বরাক উপত্যকা এবং উত্তর কাহাস পর্বতমালা। উত্তর পূর্ব ভারতের আরও ছয়টি রাজ্য যথা অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় দ্বারা আসাম বেষ্টিত এবং আসাম সহ প্রতিটি রাজ্যই উত্তরবঙ্গের একটি সংকীর্ণ অংশ দ্বারা ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত। এছাড়াও আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং বাংলাদেশের সঙ্গে। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইয়ান্টাবু চুক্তির মাধ্যমে আসাম প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। এই রাজ্য মূলত চা, রেশম, পেট্রোলিয়াম এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। আসাম সাফল্যের সঙ্গে এক শৃঙ্গ অর্থাৎ এক শিংওয়ালা গন্ডার সংরক্ষণ করে এবং তাদের বিলুপ্তি হওয়ার হাত থেকে রক্ষা করতে পেরেছে। এছাড়াও এখানে বাঘ এবং বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষিত রয়েছে। এশিয়ান হাতির অন্যতম বাসস্থান হচ্ছে আসাম। এই রাজ্যটি বন্যপ্রাণী পর্যটনের ক্ষেত্রে ক্রমেই গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠছে। নামের উৎপত্তি। মহাভারতে প্রাগজ্যোতিপুর হিসেবে আসামের নাম উল্লেখ রয়েছে। এছাড়াও খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে কামরূপ নামে এই অঞ্চলটি পরিচিত ছিল। এই অঞ্চলে আহোম সাম্রাজ্য বারোশো আঠাশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। এটি প্রতিষ্ঠিত হওয়ার পরে এই রাজ্য আসাম বা অসম নামে পরিচিত হয়। আসাম এবং এর আশপাশের এলাকাগুলোতে প্রস্তর যুগ মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায়। সতেরোশো থেকে আঠারোশো শতকের মধ্যে লেখা কালিকা পুরাণ অনুসারে আসামের প্রাচীনতম শাসক ছিলেন মহিরঙ্গ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই আসাম সহ পুরো উত্তর পূর্ব ভারতে অর্থনৈতিক সমস্যা প্রকট হতে শুরু করে, যার ফলে এই অঞ্চলে সার্বভৌমত্ব দাবি করে বিভিন্ন বিচ্ছিন্নতাকামী সংগঠনগুলো এবং তারা খুবই সক্রিয় হয়ে ওঠে। উনিশশো একষট্টি সালে মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহার নেতৃত্বাধীন কংগ্রেস পরিচালিত আসাম সরকার বিধানসভায় একটি বিল পাশ করে, যার মাধ্যমে পুরো আসাম রাজ্যে একটি মাত্র সরকারি ভাষাকে অর্থাৎ অসমীয় ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। এর প্রতিবাদে দক্ষিণ আসামের কাছাড় জেলার বাঙালিরা ভাষা আন্দোলন শুরু করেন। উনিশশো একষট্টি সালে উনিশে মে আন্দোলন চলাকালীন আধাসামরিক বাহিনীর গুলিতে এগারো জন আন্দোলনকারীর মৃত্যু হয়েছিল। এরপর চাপের মুখে ভাষা বিলটি প্রত্যাহার করা হয়। বিংশ শতাব্দীর সত্তরের দশক থেকে আসামে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যথা উলফা বা ULFA, National Democratic Front of Bodoland ইত্যাদি জন্ম নেয়। বর্তমানে বৃহত্তর আসাম বিভক্ত হয়ে বেশ কয়েকটি ক্ষুদ্র রাজ্যে পরিণত হয়েছে। এই পর্বে আমরা বৃহত্তর আসামের বিভিন্ন ছোট রাজ্যগুলি সম্পর্কে এবং সেই সাথে ত্রিপুরা রাজ্যের দর্শনীয় স্থানগুলি সম্পর্কে জানব। তো প্রথমে আমরা আসামের দর্শনীয় স্থান সম্পর্কে আলোচনা করছি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামের রাজধানী গুয়াহাটিতে অবস্থিত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এখানে রয়েছে এক শৃঙ্গের গন্ডার, কারণ এখন এটি একটি বিরল প্রজাতির প্রাণী। এই উদ্যানে আপনি ঘুরতে পারেন হাতির পিঠে বা জিপে চড়ে। এই উদ্যানের বৈশিষ্ট্য হচ্ছে পশু পাখি সবকিছুই মুক্ত অবস্থায় থাকে, কোনো কিছুই খাঁচায় বন্দি থাকে না। এখানে ভ্রমণ করতে গেলে নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে ভ্রমণ করা উচিত। এরপর কিছুদিনের জন্য এটা বন্ধ থাকে। নাম্বার দুই, মোলাই ফরেস্ট, জোরহাট। যাদেব মোলাই ফায়েং নামে এক ভদ্রলোক তার নিজে হাত দিয়ে তিরিশ বছর ধরে গাছ লাগিয়ে বিশাল বড় আকৃতির এই বন তৈরি করেছেন। এই বনে রয়েছে গিবন অভয়ারণ্য, টোকলাই টি রিসার্চ সেন্টার। ভারতের শুধুমাত্র গিবন অভয়ারণ্যেই এই গিবনগুলো দেখা যায়। নাম্বার তিন, মাজুলি। এটি বিশ্বের সর্ববৃহৎ নদীদ্বীপ। এছাড়াও এই জেলায় কিছু গ্রামে মুখোশ তৈরির কাজ করা হয়। এটা কোনো সাধারণ মুখোশ নয়, পঞ্চদশ শতাব্দীতে নাটকে এ ধরনের মুখোশ ব্যবহার করা হতো। এই ধরনের পুরনো শিল্পকে এখনো এরা ধরে রেখেছে। জোরহাট আর মাজুলি আপনারা একসাথে ঘুরতে পারেন। এরপর আসামের আরও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হচ্ছে কামাখ্যা। কামাখ্যা হচ্ছে একান্ন পীঠের অন্যতম। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কামাখ্যা দর্শনের আগে উমানন্দ দর্শন করতে হয়। ময়ূর দ্বীপে অবস্থিত এই মন্দিরে যেতে হলে ব্রহ্মপুত্রের পাড়ে একটি নির্দিষ্ট জায়গা ফেরি নিয়ে উমানন্দ যেতে হয়। ব্রহ্মপুত্রের বুকে ফেরি চড়ে বেড়াতে বেশ মজাই লাগবে। এরপর আসামের আরও একটি রাষ্ট্রীয় উদ্যান সম্পর্কে জেনে নিই। মানস রাষ্ট্রীয় উদ্যান ইউনেস্কোর দ্বারা স্বীকৃত প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ব্যাঘ্র প্রকল্প, হাতি সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তরে মানস নদী তথা ভুটান রাজ্য, দক্ষিণে বাঁশবাড়ি, পালসেগুড়ি, কাটাঝাড় গাঁও, পশ্চিমে সোনকোষ নদী থেকে পূর্বে ধনশিরি নদী পর্যন্ত এই রাষ্ট্রীয় উদ্যানটি বিস্তৃত। কাজিরাঙ্গার মতো এটাও নভেম্বর থেকে এপ্রিলে ভ্রমণ করতে হয়। বাকি সময় এই উদ্যানটি বন্ধ থাকতে পারে। ডিব্রুগড়, সিংফো চা বাগান দেখতে চাইলে ডিব্রুগড়েও যেতে পারেন। চা গাছ লাগানো থেকে শুরু করে চা উৎপাদনের প্রতিটি পদক্ষেপ আপনারা এখানে দেখতে পারবেন। সেখান থেকে সিংফো গ্রামে ঘুরতে যেতে পারেন। বলা হয় যে ব্রিটিশরা নাকি এই সিংফো ট্রাইবদের থেকেই চা লাগানো শিখেছিল। শুধু তাই নয়, সেখানে অনেক টি টেস্টিং সেশন রয়েছে যেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। হাফলং এই শহরটি আসামের ডিমা হাসাও জেলায় পড়ে। উচ্চতায় পাঁচশো বারো মিটার। এই জায়গাকে উত্তর পূর্ব ভারতের সুইজারল্যান্ড বলা হয়। অবশ্য সেখানে বরফ পড়ে না। যদি আপনি সময় পান তাহলে হাফলং যেতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ পেতে চাইলে আপনি অবশ্যই হাফলং ঘুরতে পারেন। এখানে ঘোরার মতো আরও একটি জায়গা রয়েছে যেটি হচ্ছে জাটিঙ্গা। হাফলং থেকে নয় কিলোমিটার দূরে এই গ্রাম পাখিদের জন্য বিখ্যাত। অগাস্ট থেকে নভেম্বর এই সময়ের মধ্যে অনেক পাখি নাকি এখানে এসে আত্মহত্যা করে। যাই হোক, এখানে অসংখ্য প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। মাইবং হাফলং থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত মাইবং। এই জায়গাটি একসময় কাছাড়ি রাজাদের আমলে রাজধানী ছিল। সেই প্রাসাদের কিছু অংশ আজও আছে। এছাড়াও রামচণ্ডী মন্দির রয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর ঝর্ণা দেখতে পাবেন। হাফলং ঘুরতে এলে তিন চার দিনের প্ল্যান করে আসতে হবে। একসাথে মাইবং ও ঘুরে দেখতে পারেন। তেজপুর। তেজপুরকে বলা হয় আসামের সাংস্কৃতিক রাজধানী। বেশ কিছু দেখার জিনিস আছে তেজপুরে এবং এর আশপাশে। নামেরি রাষ্ট্রীয় উদ্যান এর মধ্যে অন্যতম। তাছাড়াও চিত্রলেখা উদ্যান, অগ্নিগড়, কালিয়া ভোমরা সেতু সহ আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। শিবসাগর। শিবসাগর একটি ঐতিহাসিক শহর। ভারতীয় ইতিহাস মতে আহোম সাম্রাজ্যের রাজধানী ছিল এটি। আহোম স্থাপত্য দেখতে হলে শিবসাগর যেতে হবে। এদের অন্যতম রংঘর, কারেংঘর, তলাতল ঘর ইত্যাদি দেখতে। কাজিরাঙ্গা ও কামাখ্যা ইত্যাদি বেশিরভাগ জায়গায় যেতে হলেই গুয়াহাটি থেকে যেতে পারবেন, যেখানে গেলে একবার বিকেলে সূর্যাস্তের সময় ব্রহ্মপুত্রের পাড়ে গিয়ে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারেন, যেটা খুবই সুন্দর লাগবে। বৃহত্তর আসাম যতগুলো ছোট্ট রাজ্যে বিভক্ত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি রাজ্য হচ্ছে মেঘালয়। তো এবার মেঘালয়ের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে বলছি। মেঘালয়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এই টানেই বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটক গিয়ে হাজির হন এই স্থানে। ভ্রমণ পিপাসুদের কাছে অপার সৌন্দর্যের প্রতিচ্ছবি হচ্ছে মেঘালয়। সেখানে যতদূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ, সেই সঙ্গে পাহাড়ি অঞ্চলের বৃষ্টি আরো বেশি আকর্ষণীয়। এখানে মেঘেরা আপনার পাশাপাশি ভেসে বেড়াবে, যেন মনে হবে আপনি মেঘে ভাসছেন। এবার মেঘালয়ের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে বলছি। উইলিয়াম হ্রদ, বরাপানি হ্রদ কিংবা উইলিয়াম হ্রদ মেঘালয়ের রাজধানী শিলং থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত একটি জলাশয়। উইলিয়াম নদীতে বাঁধ দিয়ে এই হ্রদের সৃষ্টি হয় উনিশশো ষাটের দশকে। মেঘালয়ের এই উইলিয়াম হ্রদ এক অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল। পর্যটকরা কায়াকিং, ওয়াটার সাইক্লিং, স্কুটিং, নৌকা চালানো ইত্যাদির জন্য এখানে ভিড় করে থাকেন। এই হ্রদের চারপাশ পাহাড় দিয়ে ঘেরা। বর্ষাকালে এই হ্রদের সৌন্দর্য হয়ে ওঠে নৈসর্গিক। কিলাং রক। শিলং থেকে আশি কিলোমিটার দূরে রয়েছে কিলাং রক। লাল পাথরের এই শিলাটি দেখলে যে কেউ চমকে যাবেন। মেঘালয়ের পশ্চিম খাসি পাহাড়ের অবস্থিত এই কিলাং রক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো মিটার উপরে অবস্থিত এবং তিনশো তিরিশ মিটার প্রস্থ এই বিশালাকার শিলাখণ্ড খাসি রূপকথার অংশ। তুরা। নির্মল পরিবেশের কারণে মেঘালয়ের তুরা জুলাই মাস হয়ে ওঠে অন্যতম পর্যটন স্থল। গারো পাহাড়ে অবস্থিত তুরা প্রকৃতি প্রেমিকদের জন্য একটি আদর্শ জায়গা। তুরা থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থান করছে নকরেক জাতীয় উদ্যান। সেখানে রয়েছে সোনালী বিড়াল, লেপার্ড, বুনো মহিষ ও তিতির পাখি সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি। মেঘালয়ের সবথেকে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে আরও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হচ্ছে চেরাপুঞ্জি। বিশ্বের দ্বিতীয় সিক্ত স্থান এটি। বছরের প্রায় পুরো সময় ধরেই এখানে বৃষ্টি হয়, ফলে সারা বছরই থাকে সবুজ। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তারা চেরাপুঞ্জি থেকে ঘুরে আসতে পারেন। বর্ষায় এখানে প্রচুর পাখির ডাক শোনা যায়। এ সময় সেখানকার নদীর পানি বেড়ে যায়। চেরাপুঞ্জির বিখ্যাত গাছের শেকড়ের সেতুর উপর দিয়ে হাঁটলে আপনি সত্যিই মুগ্ধ হবেন। রাবার গাছের শিকড় প্রাকৃতিকভাবে জড়িয়ে এই সেতু তৈরি করা হয়েছে। চেরাপুঞ্জিতে নৌকা বিহার করার সুযোগ রয়েছে। জঙ্গলের মধ্য থেকে ভ্রমণ এবং নদীর বুক দিয়ে নৌকা নিয়ে যাওয়ার অভিজ্ঞতা দুর্দান্ত। মশমাই গুহা। মেঘালয়ের প্রাচীন গুহাগুলোর মধ্যে অন্যতম সেরা এই মশমাই গুহা। গুহার ভেতর ছেয়ে থাকা গাছপালা সকলের নজর কাড়ে। গুহার দৈর্ঘ্য মাত্র একশো পঞ্চাশ মিটার। চেরাপুঞ্জির থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে মশমাই গুহা অবস্থিত। গুহাটি অবস্থিত মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে।
আপনি যদি অখণ্ড বাংলার পক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অখন্ড বাংলা নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই ধারাবাহিক কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে আপনি জানতে পারবেন অখণ্ড বাংলার ইতিহাস, প্রাকৃতিক সম্পদ, দর্শনীয় স্থান এবং বাংলা অঞ্চলে কিভাবে ইসলাম ছড়িয়ে পড়েছিল, যার কারণে আজ বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান। সবগুলো ভিডিওই আপনাদের ভালো লাগবে আশা করছি। সুতরাং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন সকলের মাঝে এবং শপথ নিন বৈষম্য ও দুর্নীতিমুক্ত স্বপ্নের বাংলাদেশ গড়ার। সবাইকে অনেক ধন্যবাদ সাপোর্ট ও ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।